এই এই তারা তারা গভীর জঙ্গলে বস্তাটা এনে ফেলাই দে কোন শিয়াল কুকুরে খাই নেবো ধর ধর ফালা ফালা এই তো গুট চল বন্ধু এটা কি করবো দেখি এই ধর এটা তোর কাছে রাখ তুই নিয়ে যা যা কোনো দোকানে নিয়ে বেছে দিস এই চল চল এই চল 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 ভাই নূপুর আছে না নূপুর যে আছে তো এই যে ভাই আমাদের এখানে সবচেয়ে ভালো একটা নূপুর ভাইয়া দাম কত দশ হাজার টাকা দশ হাজার টাকা দেন প্যাকেট করেন আচ্ছা ভাই ভাই এই যে নেন আচ্ছা ঠিক আলাইকুম আব্বা কি বাবা তন্নি কই পুরা বাড়িতে তন্নিরে রে দেখতেছি না তোন তুই স্কুলের তাই তোর খুঁজতে গেল তুই কি আইনে দিবি এদিকে সন্ধ্যা হয়ে গেল মাইয়াটা আমার এখনো ঘরে আইতেছে না কই যে গেল আচ্ছা সমস্যা নাই আইবনে ওর জন্য একটা সারপ্রাইজ আছে আচ্ছা তুই থাক আমি একটু বাজারে তে আসি ঠিক আছে ভাইয়া তুমি না কইছলে আজকে আমার নতুন নূপুর কিনা দিবা আমি স্কুল থেকে আইছে যেন নতুন নুপুর পাই আচ্ছা আমার লক্ষ্মীমন তুমি আসো তোমার জন্য নূপুর আইনা রাখমনি হ্যাঁ আচ্ছা ভাইয়া নুপুরটা পরলে বই অনেক সুন্দর লাগবো দেহি তো অরাকি দিল তন্নি তো এটা কি এটা তো নুপুর এই একটা নূপুর দিয়া ভাইয়া কি করমু আমি একটাই কুরাইয়া পাইছি যা তুই পরগা আচ্ছা পড়তাছি এইটা তো আমার বোনের নূপুর তার মানে আমি আমার এই আল্লাহ আমি কি করছি আমি এটা কি করলাম তুই আমার সামনে আমার মেরা মেরালাইলো আর আমি কিচ্ছু করতে পারলাম না আল্লাহ আমি এটা কি করলাম আল্লাহ অন্যায়কে কেউ কখনো প্রশ্রয় দিবেন না সে যেই হোক আজকে যদি এমন অনে আপনার ফ্যামিলির সাথে আপনার বোনের সাথে তখন আপনি কি করবেন